নীলুর হাতে বন্দুকের গুলি খেয়ে মৃত্যুর মুখোমুখি স্রোত।
মিঠিঝোরা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো চলে এসেছে। ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
বন্দুক তাক করে সব ডাক্তারদের সামনে বলতে থাকে, এর মধ্যে যে কোনো একজন ডাক্তারকে আমার চাই ওখানে চিকিৎসার জন্য, আবার ফেরত দিয়ে যাব। তখন নীলু বন্দুকটা আরও তাক করে, কেউ কথা শোনে না, ভয়তে পালিয়ে যেতে যাবে। তখন স্রোতকে ভুল করে গুলি চালিয়ে দেয় এবং স্রোতের গায়ে একটা গুলি লেগে যায় এবং হাত দিয়ে রক্ত বেরোতে থাকে। এবার সেটাকে ড্রেসিং করে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। মৃত্যুর মুখোমুখি এবার স্রোত, কিভাবে বাঁচবে সে? সার্থক কি বাঁচাতে পারবে স্রোতকে? কি মনে হয় তোমাদের?
তো বন্ধুরা, এটাই ছিল আগামী পর্বের কোন <clears throat> মিঠিঝোরা ধারাবাহিক সিরিয়ালটির আপডেট পর্ব। আপডেট পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলুন এবং আরও এপিসোডটি দেখতে, পরবর্তী আপডেট পর্ব এবং প্রোমো দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। এবং মিঠিঝোরা ধারাবাহিকটি কেমন লাগে এবং টিআরপিতে এ সপ্তাহে দ্বিতীয় নাম্বার আছে, প্রথম সপ্তাহে ছিল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক সিরিয়ালটি। তো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলুন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট পর্ব নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন, ধন্যবাদ।